নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বেগুন দিয়ে একটা খুবই সুন্দর niramish রেসিপি দেখাতে চলেছি। এটি খাওয়ার সময় মনেই হবে না যে এটি একটি niramish রান্না, এতটাই সুস্বাদু হয়। niramish দিনে আপনারা অবশ্যই এটি বানিয়ে খেয়ে দেখবেন। বেগুনগুলো গোটা শুদ্ধ আমি চার ফালি করে কেটে নেব। এগুলো এরকম যদি আপনারা ছোট ছোট লম্বা লম্বা দেশি বেগুন পান, এটা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, খেতে খুবই ভালো লাগবে। সাইজগুলো একটু ছোট হবে, এরকম একটু লম্বা লম্বা হবে, সেইগুলো নেবেন। বেগুনগুলো একেবারে কচি আছে। এগুলো আমাদের দেশি প্রজাতির বেগুন, এগুলো বেশি লম্বা হয় না, এরকমই হয়। এই বেগুন দিয়ে আমি আজকে niramish রান্নাটি করব। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। অর্ধেকটা বোঁটা থাকবে, এভাবে আমি বেগুনগুলো চার ফালি করে কেটে নিচ্ছি।
বেগুনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুন ভাজাটা যেন খুবই ভালো হয়, এতে রান্নার স্বাদ খুবই ভালো হয়। বেগুনগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
সমস্ত বেগুন ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। তেলের মধ্যে কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো টমেটো দিয়েছি। তেলের মধ্যে আদা আর টমেটোটা হালকা করে ভেজে নেব। আদা আর টমেটো ভালো মতো ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার এটা ঠান্ডা করে বেটে নেব। আদাটা প্রথমে তুলে নিয়েছি, তারপর টমেটোটা তুলে নেব। রান্নাটা খুবই সিম্পল, খুব সহজভাবে করা যায়, খেতে খুবই সুস্বাদু হয়। টমেটোটা তুলে আমি মিক্সিতে বেটে নেব, আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন। এর মধ্যেই দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা আর তেজপাতা।
এবার বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা আর টমেটো বাটা। নিরামিষ দিনে এই রান্নাটা করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, জিরে, ধনে দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়েছি, মশলা ভালো করে কষে নিয়ে এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বেগুনগুলো। নিরামিষ দিনে এই রান্নাটা করে দেখবেন, এই একটা রান্না দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। আপনারা চাইলে এর উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, আমি আজকে আর দেবো না। রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে রান্নাটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। রান্নাটাতে বিশেষ কোনো মশলা পড়েনি, কিন্তু দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।